আজ আপনাদের সাথে একটা ভীষণই হেলদি এবং টেস্টি breakfast শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে আর তৈরি করতে একদমই কম সময় লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. আজ বানাবো suji দিয়ে cheese omelette. তার জন্য কী কী লাগছে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি suji. আমি দুটো cheese omelette বানাবো suji দিয়ে, সেই জন্য আমি দু চামচ এখানে suji ব্যবহার করছি। আমি টেবিল স্পুনের মাপে এখানে সুজিটা নিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে সুজিটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না সুজিটা জলটা সোক করে নিচ্ছে। এরপর কিছু সবজি কেটে নেবো এই ফাঁকে। নিয়েছি গ্রেট করা গাজর, ক্যাপসিকাম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। সমস্ত সবজি আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি গ্রেট করা চিজ, দুটো ডিম নিয়ে নিয়েছি। এরপর দেখুন সুজিটা ভিজিয়ে রাখাতে জলটা একদম সোক করে নিয়েছে। একটা বোলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ suji আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এরপর দিয়ে দেবো গ্রেট করা গাজর আর লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি একটা ডিম, ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এখানে আপনারা অবশ্যই ধনেপাতা কুচিটা ব্যবহার করবেন। আমার হাতের কাছে ছিল না বলে আমি দিতে পারিনি, কিন্তু ধনেপাতা কুচি দিলে এটার টেস্টটা আরও বেশি ফ্লেভারফুল হয়। এরপর ভালো করে মিক্স করে নিতে হবে। এটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য তেল। এরপর তেল গরম হয়ে গেছে, মিক্স করা ডিম আর সুজির ব্যাটারটা দিয়ে দিলাম। এরপর ভালো করে এটাকে স্প্রেড করে দিতে হবে। ব্যাটারটা ভালো করে এভাবে ছড়িয়ে নিয়েছি। আর চামচের সাহায্যে চারিদিকে ভেজিটেবলগুলোকে একটু স্প্রেড করে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দু তিন মিনিট রাখলে ওপরটা এভাবে সুন্দর হয়ে যাবে। এই সময়ে চিজটাকে এক সাইড দিয়ে দিয়ে দিতে হবে। সবজিগুলো সুন্দর একদম কুক হয়ে যাবে।
চিজটা এইভাবে এক পাশে আমি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে স্লাইস চিজও ব্যবহার করতে পারেন। এরপর এভাবে উল্টে দিতে হবে একটা পাশ। এবার চেপে চেপে একটু ভালোভাবে সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে। চিজগুলো সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। উল্টে দিয়ে ওপরটাও একটু হালকা হাতে এভাবে প্রেস করে করে ভেজে নেব। তৈরি হয়ে গেছে আজকে সুজির আর চিজ দিয়ে এই omelette টা নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরও একটা omelette তৈরি করে নেব। একই প্রসেসেই তৈরি করে নিয়েছি। ওটাও এভাবে প্যানের মধ্যে দিয়ে এভাবে স্প্রেড করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে ওটাকেও কুক করে নেব। তারপর এভাবে চিজ দিয়ে আবার এভাবে ফোল্ড করে দুটো পাশ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা এটা ঢাকা দিয়ে দেবেন, তাহলে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তৈরি হয়ে গেছে আজকে এই suji আর চিজ দিয়ে omelette এর রেসিপি। দারুণ একটা breakfast recipe. কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে। আর ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।